Hello everyone, SR Review channel আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন কথা বলবো বুবলিকে নিয়ে। বুবলি আপনারা জানেন 9 বছর যাবৎ বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন। তো তিনি এবার নতুন পরিচয়ে হাজির হলেন। বিগ প্রোডাকশন নামে একটি নতুন প্রযোজনা সংস্থা তিনি ওপেন করলেন। এই প্রযোজনা সংস্থা থেকে তিনি প্রযোজনা করবেন সিনেমা। তো দেখা যাক বুবলি বিগ প্রোডাকশন থেকে কীরকম ছবি প্রযোজনা করেন এবং আমরা চাই বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি ভালো একটা কিছু পাক এই বিগ প্রোডাকশন থেকে এবং বুবলির জন্য শুভকামনা রইল, তিনি যেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আর অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এই বিগ প্রোডাকশনের মাধ্যমে। তো আপনারা জানাবেন তার এই বিগ প্রোডাকশন সিনেমা প্রযোজনা করবেন সে বিষয়টা আপনাদের কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।